আজ তোমার কেমন দাম দাদা? আরে এখন তো বাজারে তেমন দাম নেই আমার, তবে খুব তাড়াতাড়ি আমার দাম বাড়বে বলছে রে। হ্যাঁ, আরে বকাচোদা, তোর দাম যতই বাড়ুক না কেন তবুও তোকে লোকে সস্তাই ভাববে। দেখেছিস ভাই, দেখেছিস এ শালা কেমন ভিখারির মতন আমাদের পণ মারতে চলে এসেছে। আরে ভাই তুই ভালো করে তাকিয়ে দেখ, সেই লর্দমার লড়া রসুন রে। তোকে কিভাবে চাললো দেখ, ও মা গো। হ্যাঁ হ্যাঁ চুপ কর শালা লড়া আলু। আরে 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 তোরা চুপ কর তো শালা, প্রতিদিনের মতন সেই এসেই ঝগড়া চালু। আচ্ছা তুই বল দেখি তোদের পেঁয়াজ কোথায় রে? আরে তোমার পেঁয়াজের সঙ্গে কি করা দরকার আছে গো? আরে আমি পেঁয়াজের সঙ্গে ভিডিও করব তাই ওর খোঁজ নিচ্ছি। ও আচ্ছা, পণ মারামারি ভিডিও? আরে না রে, সেই ভালো ভিডিও করবো, সবজির ভিডিও। ও তুমি সেই ইউটিউবার যে আমার বৌদির সঙ্গে ঘাবলাবাজি ভিডিওটা করে ফেলেছিলে? আরে মানে ভুল করে করে ফেলেছিলাম আর কি। আচ্ছা দাদা তুমি এই পেঁয়াজকে নিয়ে যাও, আর হ্যাঁ লক্ষ্য রাখবে কেউ যেন ওর সঙ্গে ঘাবলাবাজি না করতে পারে, ও আমার মনের সেই ভিতরে থাকি গো। হ্যাঁ কোনো মনে করিস না, ও আমার সঙ্গে থাকবে।